ফাইনালি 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 2026 সালে একটা কাজের জিনিস আসছে বাজারে। কেন বলছি? For the first time Disney Italy নিয়ে আসছে একটা প্রোডাক্ট যেটার মধ্যে আপনারা পিল করতে পারবেন, মানে খোসা ছাড়াতে পারবেন, কুচি করতে পারবেন, কিমা বা ব্লেন্ড করতে পারবেন। আমার মুখের কথা না, আজকে কাজ করে দেখাবো। শুরুতেই রসুনের খোসা ছাড়াই, তাই তো?
জি।
চল ঢাকনাটা উঠা, বিসমিল্লাহ বল।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কেমন কাজ হয়। এবং এটা কিন্তু রিচার্জেবল না, সরাসরি বৈদ্যুতিক লাইনের মাধ্যমেই চলবে। সো দেখা যাক, হলে ওই কয়টায় হবে, আর কেজি কেজি তো হবেই। সাথে বেস্ট পার্ট, এবার কিন্তু 3 লিটার না, আপনারা পেয়ে যাচ্ছেন কত, 5.5 লিটার। এটার মোটরটা বসানোটা একটু, ওর নতুন মানুষ এই জন্য ওর কাছে একটু সুইচ দেওয়া আগে। তো মোটরটা যদি বসাইতে পারো তারপরেই চালু হয়ে যাবে কিন্তু তোমার এই মেশিন। ইয়েস, জাস্ট মোটর বসাও।
হুম।
বসছে?
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো। হ্যাঁ, এক ছাড়ো, দুই, জাস্ট দেখেন কি ঘোড়াটাই না ঘুরতেছে,
আপু হয়ে গেছে অলরেডি,
তিন,
হয়ে গেছে আপু।
ঘূর্ণিঝড় কয় সেকেন্ডের মধ্যে হয়ে গেল দেখি তোলতো।
5 সেকেন্ড লাগে না আপু, মানে আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এত সুন্দরভাবে হবে।
ও রে সেরা। আমার মনে হয় যে আমি একটু বেশি সময়ই ধরে ফেলছি, হয় কি না হয় এই ভয়ে।
এই যে দেখেন, এই যে দেখেন,
নতুন জিনিস দিয়ে কাজ করতে গেলে কিন্তু একটা ভয় কাজ করে জানিস, হইলো কি হইলো না, কি প্রোডাক্ট দেখাইতেছি কাস্টমারদের, একটা ভয় থাকে।
এই যে দেখেন, খুব সুন্দর, একদম 100% হবে। মানে
সো ধুয়ে নিবেন, দেখেন কি দিয়েছি কি হয়েছে, কি দিয়েছি কি হয়েছে। আচ্ছা, এই তো গেল হচ্ছে রসুন। চল আমরা একটু পেঁয়াজ রসুনের খোসা ছাড়াইতে গেলেই তো মা বোনদের বেশি কষ্ট। চল একটু করে দেখাই, তারপরে দরকার হলে আমরা কুচি করে দেখাবো না, ঠিক আছে?
কষ্টের দিন শেষ আপু,
এটা একটু ঝেড়ে নিলেই হবে অথবা একটু ধুয়ে নিলেই হবে, খোসাগুলো চলে যাবে।
কষ্টের দিন একদম শেষ। হুম,
আচ্ছা, ও কিন্তু মটরটা, হ্যাঁ গুড বয়।
হ্যাঁ হ্যাঁ, বসে গেছে, বিসমিল্লাহ,
চল বিসমিল্লাহ। এক, ছাড়, কয়েক সেকেন্ড, সেকেন্ড, থার্ড। মনে তো হয় হয়ে গেছে রে ভাই।
হয়ে গেছে।
আল্লাহ, এটা তো রসুনের চেয়ে আরো কম সময় রে ভাই। ও রে সেরা সেরা।
এই
জাস্ট এখন ধুয়ে নিবেন, বাট আমরা তো ভিডিওতে সময় কম পাচ্ছি, ধোয়ার সময়টা পাচ্ছি না।
আমার আপু 5 সেকেন্ড কিন্তু হয়নি।
ভাইয়া তুই ফার্স্ট ফার্স্ট একটা কাজ কর, আর দিয়ে কাছে ওইটা ফেল, তারপর আমরা একটু কুচি করে দেখাই, ঠিক আছে?
জি জি,
তো একটু ময়লাটা একটু একপাশে রাখ। আর ওয়েস্টের পরিমাণ দেখেন কত অল্প, এতগুলা রসুন এতগুলা পেঁয়াজ থেকে কত অল্প ওয়েস্ট বের হয়েছে। আর একটু কাছা ভাইয়া। ঝাঁঝ কারে বলে রে, ঝাঁঝ কারে বলে, চোখে জল চলে এসেছে কাউসার। সেরা সেরা। এখন আমরা এই কুচি করব, কুচি হবে তো?
100% হবে ইনশাল্লাহ।
আচ্ছা দে বিসমিল্লাহ বলে রসুন সরি পেঁয়াজ কুচি করে দেখাই। আপু একদিকে কান্না করতেছি আর তারপরও কাস্টমারদের একটু করে দেখাচ্ছি রে।
কিন্তু বটি দিয়ে যেই সময় লাগতো আর যেই কাহিনী হইতো, মানুষের জীবনে এত শর্টকাট হয়ে গেছে রে।
হ্যাঁ, বিসমিল্লাহ, শুরু করলাম আপু।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। চাপ দে, চাপ দে, জিনিসটা চাপ দে, হয়ে গেছে। আরো দিবি? দে, চাপ দিয়ে ধর।
দিয়া দেখায় দিই, হয়ে গেছে আপু,
দেখা দেখা দেখা, খোল। তুই তো মনে হয় ঘেতা ঘেতা কুচি করে ফেলছিস, স্লাইস কুচি না তুই মনে হয়। ও রে, তুই কি লেভেলের কুচি করছিস, এটা তো ব্লেন্ডও করা লাগবো না রে।
কিছু করা লাগবে না। এই যে দেখেন,
ওরে মাওলা রে, এত এত সফট কুচি, এত সফট কুচি, এটা তো ব্লেন্ডও করা লাগবে না।
এই যে কিচ্ছু করা লাগবে না,
তারপরও যদি মনে করেন আপনাদের কারো ব্লেন্ড করতে মনে চায়, তো এই যাতে আর একটু রসুনও নে, আয় সব কাজই করে দেখাই, মা বোনদের যখন দেখাইতেছি করে দেখাই।
একদম পেস্ট করে ফেলি আপু।
নে দিয়ে দে কিমা মেশিনটা, দেখ ওটার নিচ থেকে একটু রসুন সরাই নে। কান্না করতেছি আমি। দেশি অরিজিনাল পেঁয়াজ কারে বলে, নতুন পেঁয়াজ কারে বলে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটু নিজেকে দেখাই। এই হচ্ছে আমি, চোখের কাজল গড়ায় কয়ে গেছে। প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের কাজ দেখেন খালি। হয়েছে রে তোর কিমা?
হ্যাঁ,
দেখা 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 কাউসার, দেখা, জাস্ট দেখেন। এটা হচ্ছে কিমা, এর মধ্যে এখন যদি একটু জাস্ট পানি দেন না,
একদম পেস্ট হবে, একদম পেস্ট। এই যে দেখেন,
জাস্ট যদি একটু পানি দেন না, তাইলেই যে কি হবে। সো এই সুন্দর কাজের 7 in 1 allrounder finally বাজার কাঁপানো একটা প্রোডাক্ট ডিজনি আনছে ইনশাল্লাহ। এই পিলার আর এই ফুড প্রসেসর, এই চপার বাজারে আগুন ছড়াবে।
সব করতে পারবেন
এখন বল এটার দাম কত?
আপু। এটা একদম অফার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
কিমা করার পরে যদি আপনাদের কাছে মনে হয় একটু পানি দিয়ে একটু ইয়া করবেন, তাহলে একদম ব্লেন্ড হয়ে যাবে, ঠিক আছে, আরো ব্লেন্ড হয়ে যাবে। সো এই প্রোডাক্টটা ঝটপট অর্ডার করার প্রসেসটা বলতো কাউসার।
আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না মনির এন্টারপ্রাইজ থেকে, আপনারা শুধু নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা Bangladesh cash on free home delivery থাকবে।
ওকে, দামটা আর একবার।
মাত্র 3800 টাকা।
সরাসরি আসতে চাইলে পেছনে দেখতে পাচ্ছেন ঠিকানা, ভিডিও স্ক্রিনে আছে ফোন নাম্বার, সেই ঠিকানায় এসে কিংবা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেন আপনারা এই সুন্দর প্রোডাক্টটা। দেখা হবে মনির এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।